মাফ? তোকে মাফ করলে আদালত থেকে জামিন নিয়ে আবার এই ধান্দা শুরু করবি। যতবার তোদের অ্যারেস্ট করব ততবার তোরা আইনের ফাঁক দিয়ে বেরিয়ে এসে খুন, রাহাজানি, চাঁদাবাজি, ধর্ষণ আর সন্ত্রাস করেই যাবি। কিন্তু আমি তোদের সেই সুযোগ দেব না।
ভাই, আমি আর এ কাজ করবো না, আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেব? হুম? তোদের এক এক করে ধ্বংস করে বাংলাদেশের মাটিকে সমস্ত অপরাধীদের চিরতরে নির্মূল করে ছাড়বো।
জি স্যার।
ইন্সপেক্টর, লাশ পোস্টমর্টমের ব্যবস্থা করুন।
Okay sir.
নদী, পুলিশের দায়িত্বের বাইরে আমাকে সহযোগিতা করার জন্য তোমাকে ধন্যবাদ।
ওকে স্যার, সহযোগিতা তোমাকে করতেই হবে, না হলে তোমাকে আপন করে পাবো কি করে?
হ্যালো, এএসপি সংগ্রাম বলছি। ওকে।
স্যার সংগ্রাম, ফুলের ধর্ষক কারা তাকে জানতে পেরেছেন?
পুলিশ এ ব্যাপারে কি অ্যাকশন নিচ্ছে?
পুলিশ কি অ্যাকশন নিচ্ছে তা আপনারা পরে অবশ্যই জানতে পারবেন। Please please sir.
S P সংগ্রাম, আজ থেকে এই কেস তুমি হ্যান্ডেল করবে। আটচল্লিশ ঘন্টার ভেতরে আমি ক্রিমিনালদের হাজতে দেখতে চাই।
Yes sir.
আর হ্যাঁ, ক্রিমিনালদের ধরার সময় যদি গুলি চালাতে হয় চালাবে, আমার অর্ডারের কোনো প্রয়োজন নেই। ওকে?
জি স্যার।
স্যার,
আপনারা আমার সাথে আসুন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার একার পক্ষে কিছুই করা সম্ভব না।
আপনার প্ল্যান কি?
ফুল যে স্কুলে পড়তো সেই স্কুলের সামনের রাস্তায় কাল থেকে চব্বিশ ঘন্টা আমাদের সোর্স রাখার ব্যবস্থা করুন। সন্দেহজনক কাউকে দেখা মাত্রই তাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করুন। ঘটনাস্থলের পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজুন। যে কোনো ধরনের ক্লু পাওয়া মাত্রই আমাকে জানাবেন।
Yes sir. Miss নদী, আপনি একটু খুঁজে দেন ওদিকে, মুই এদিক দেখতে আছি।
ওকে স্যার.
আচ্ছা, দুইটার মুড়ি বানান দেই। প্রত্যেক দিন গিয়ে এই সময় এই রাস্তায় মুড়ি বেচেন?
জি স্যার, স্কুল ছুটি হয় তো তাই একটু বেশি বিক্রি করি।
গতকাল স্কুল ছুটির পর একটা মাইয়া এই রাস্তার উপরে ধর্ষিত হয়েছে, আপনি তাকে দেখছেন নাকি?
না স্যার।
দেখেন নাই? সত্যি দেখেন নাই? তবে ভয় পাইতেছেন কে?
কই, আমি ভয় পাইতেছি না স্যার।
আপনি চোখ কইতেছে, আপনি মিথ্যা কইতে আছেন।
না, আমি মিথ্যা বলতেছি না স্যার, আমি মিথ্যা বলতেছি না স্যার, আমি জানি না স্যার, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না স্যার।
যায় কোথায়?
স্যার, কোনো ক্লু তো পেলাম না।
মোর মনে হয় মুই একটা কুলু পাইছি।
সেটা কি স্যার?
ওই মুরিয়ালা, মনে হয় ওর কাছ দিয়ে কোনো তথ্য তথ্য পাওয়া যাইতে পারে।
তাহলে এএসপি সংগ্রাম স্যারকে খবরটা দিতে হয়।